Naxalbari block জুড়ে চা বাগানে বোনাসের দাবিতে চলছে বিক্ষোভ। অন্যদিকে পুজোর উপহার পেতে উপচে পড়া ভিড় নকশালবাড়ির ব্লক কমিউনিটি হলে। চা শ্রমিকদের কথা মাথায় রেখে পুজোর উপহার শ্রমিকদের হাতে শাড়ি তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন উত্তরের অভিযান। বুধবার নকশালবাড়ি চা বলয়সহ নকশালবাড়ি জুড়ে 40টি গ্রামের মহিলাদের প্রায় 3000 শাড়ি তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন উত্তরের অভিযান। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ নলিনী রঞ্জন রায়, শিলিগুড়ি পৌরসভার 46 নং ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মন, মনিরাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন চিক বারাইক সহ অন্যান্যরা। চা বলয়ে মানুষের কথা চিন্তা করে 2012 সাল থেকে এই উদ্যোগ নেওয়া হয়। এবছর আমরা সংখ্যা বাড়িয়ে প্রায় 40টি গ্রামের দরিদ্র মানুষের হাতে শাড়ি তুলে দিচ্ছি, যাতে সবাই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং কালীপুজো ও ছট পুজোর আনন্দ উপভোগ করতে পারে। আগামী দিনে চা বলয়ের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে গণবিবাহ আয়োজন করা হবে বলে জানান উত্তরের অভিযানের কর্ণধার তথা শিলিগুড়ি পৌরসভার কাউন্সিলর দিলীপ বর্মন। পাশাপাশি শাড়ি উপহার পেয়ে খুশি চা বাগানের শ্রমিকরা।
সবার ধর্ম যার যার, আমরা সবাই সমান, আমরা সেই হিসাবে চলি। এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই, এখানে সব ধর্মের অবলম্বী মানুষ এখানে আছে। এবং আমাদের পশ্চিমবাংলায় সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব এবং কালী পূজা এবং ছট পূজা। এটাই সবচেয়ে বড় উৎসব। তিনটা উৎসব আমাদের, এটা আমরা সবকটাই আমরা সমানভাবে দেখি। দুর্গাপূজা এবার প্রথম না, এটা আমরা 2012 থেকে শুরু করেছি। প্রথমে ছোট করে করছিলাম, দিন যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, পরিচিতি বাড়ছে, যার ফলে আমরা সব কিছুই একটু আস্তে আস্তে করে আমরা বাড়ানোর চেষ্টা করছি। তো এবার আমরা এই বছর, গত বছর আমরা জাবরাতে করেছিলাম, তখন আমরা ওখানে 1400 মানুষকে আমরা কাপড় দিয়েছি। এবার আমরা টোটাল এই এলাকাতেই, নকশালবাড়ি এলাকাতেই আমরা বাগান এবং গ্রামীণ নিয়ে 40টা এলাকা আছে। এই 40টা এলাকার থেকে আমরা পঞ্চায়েত এবং বা যারা নেতৃস্থানীয় আছে তাদের কাছ থেকে আমরা খোঁজ খবর নিয়ে তাদেরকে বলেছি আমরা প্রতিটি এলাকাতে 65 থেকে 70 জন করে আমরা বস্ত্র বিতরণ করব। এবং তাদের মধ্যে কারা পাবেন, যারা একদম নিডি, কিছুই করতে পারছে না, তাদের জন্য আমরা এটা ব্যবস্থা রেখেছি। এবং উত্তরের অভিযান সর্বদাই এইভাবে কাজ করে যাচ্ছে। আপনারা উত্তরের অভিযানের ফেসবুক চেক করে দেখবেন যে সব সময় আমরা নীতি আদর্শ এবং গরিব মানুষের পাশে থেকে কাজগুলো করি।